হ্যালো।
হ্যালো ভাই, সরি বোন, মানে হ্যালো বোন, এই আমি এত রাতে আপনাকে ফোন করার জন্য আসলে আসলে খুবই দুঃখিত। আপনি কি খেয়াল করছেন বিষয়টা? মানে মানে এখন কাইন্ডলি যদি আমাকে একটু রিটার্ন করে দিতেন।
জি, আপনি কি ব্যাপারে বলছেন?
আসলে আমি ভুলে আপনার নাম্বারে ৫,০০০ টাকা পাঠিয়ে দিয়েছি, যেটা অন্য নাম্বারে পাঠানোর কথা আর কি।
৫,০০০?
যদি কাইন্ডলি একটু। হ্যালো হ্যালো, হ্যাঁ,
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
নাম্বার বন্ধ।
বাবা।